নমস্কার, আমি সোনালী। সোনালী সকালে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সোনালী চলে এসেছি আরও একটা নতুন ভূতের গল্প নিয়ে। হ্যাঁ, আমার কিন্তু খুব ভালো লাগছে যে তোমরা সবাই আমার ভূতের গল্পকে এত এত পছন্দ করছো, আর তার জন্যেই তো আমি খুঁজে পেতে তোমাদের জন্য বেছে বেছে ভয়ের গল্পগুলো নিয়ে আসছি। মানে পুরোপুরি ভয়ের মধ্যে আমি তোমাদেরকে এক্ষুনি দিতে চাই না, কারণ আমি চাই না কেউ বেশি ভয় পেয়ে যাক, কারো রাতের ঘুম নষ্ট হয়ে যাক, কেউ রাত্রিবেলা একা বাথরুমে যেতে ভয় পাক বা ভূতের সিনেমা দেখতে ভয় পাক। আস্তে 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 আমি ভয়ের পারদটাকে চড়াবো। আপাতত যেটুকুনি পারদ চড়েছে সেটাতে জানাও যে কেমন লাগছে, মানে কতটা ভয় লাগছে, কতটা গা ছমছম করছে, অবশ্যই জানাও আমাকে, কারণ তোমাদের কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার সোনালী সকালকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন প্রেস করে নাও, যাতে আমার গল্পের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছয় আর আমার পরবর্তী গল্প সঠিক সময় তুমি শুনে নিতে পারো। তাহলে চলো আর বেশি দেরি না করে, বেশি বক বক না করে সোজা গল্পে ঢুকে পড়ি। আজকের গল্প হচ্ছে মুক্তি। আজকের গল্পটা আমি নিয়েছি দেবদত্তা ব্যানার্জির ওয়াল থেকে। Thank you Debdatta গল্পটার জন্য। বাড়িটার দিকে তাকিয়ে একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করছিল রিখিয়া। অবশ্য বাড়ি না বলে প্রাসাদ বলাটাই বোধহয় ভালো, কারণ বিশাল উঁচু উঁচু গম্বুজের মতন খিলান উঠে গেছে দোতলার ছাদ পার করে। বড় বড় করাত দেয়া জানলা, আধপোড়া কপাটের পেছনে না জানি কত বছরের কত বিস্ময়, কত রহস্য লুকিয়ে বসে আছে। বাড়ির বড় সিংহ দরজাটার সামনে মাকড়সা ঝুলের চাদর আর চারপাশে আধ পোড়া দেওয়ালের আগাছা, কার্নিশে বট অশ্বত্থের চারা বেশ ভালোই বুঝিয়ে দিচ্ছে যে এই প্রাসাদটা অনেক কিছুর সাক্ষী।
সিঁড়ির ফাটলে ফাটলে সরীসৃপের আস্তানা, পা দিতেও ভয় করে, কিন্তু তবুও তবুও কোন এক অজানা আকর্ষণে পুরো বাড়িটাকে ঘুরে দেখতে ইচ্ছে হলো রিখিয়ার। বাগানের আগাছা জঙ্গলে ভরা ভাঙা ফোয়ারা আর তার চারপাশে দু একটা গ্রিক মর্মর মূর্তি মনে করিয়ে দেয় কোনো এক সময় এখানে শৌখিন কোনো বড় জমিদার অথবা কোনো বাবুর প্রাসাদ ছিল। আজকে সেটা পরিণত হয়েছে এই ভগ্ন অট্টালিকায়। কি রে, কি দেখছিস এমন করে? কতক্ষণ ধরে তোকে সবাই মিলে খুঁজছে জানিস? আরোহীটাকে সম্বিত ফিরলে বাড়িটার দিক থেকে কিন্তু রিখিয়া চোখ সরাতে পারেনি। সে বাড়িটার দিকে তাকিয়ে বলল, হুম। সঞ্চারী বলল, ওহ, এই কি হয়েছে রে তোর এখানে এসে? থেকে থেকেই বারবার করে এই বাড়িটা ঘুরে ফিরে দেখছিস? আরোহী, সঞ্চারী, রিখিয়া, কলেজের সবাই ওদেরকে এক ডাকে চেনে, আসর বলে ডাকে ওদেরকে সবাই। আর সেই তিনজন মিলেই ঘুরতে এসেছে সঞ্চারীর দেশের বাড়ি মেটেলিতে। মেটেলি বাজারের পিছনে যে চা বাগানের রাস্তায় বিশাল ভাঙা বাড়িটা চোখে পড়ে, সেই বাড়িটা এসছে রিখিয়া। সবুজ চা বাগানের গায়ে পরিত্যক্ত বাড়িটা আধপোড়া, ধ্বংসস্তূপের ভেতর আগাছা আর সরীসৃপের বাসস্থান। সঞ্চারী বলে, এই বাগানের প্রাক্তন মালিক ছিল এক ইংরেজ সাহেব, বাড়িটা তারই ছিল। দাদুর মুখে শুনেছি বাড়িটা নাকি আগুনে পুড়ে গেছিল। রাতে খাওয়ার পরে সঞ্চারীর মামা বাড়ির ছাদে জমিয়ে আড্ডা বসেছে। ছাদ থেকে একটু দূরেই চা বাগানের ঢালে কুয়াশার মধ্যে ঢাকা ওই বাড়িটাকে দেখা যাচ্ছিল। রিখিয়াকে যেন অদ্ভুতভাবে টানছিল বাড়িটা। এর মধ্যে আরোহী আর সঞ্চারী বড় দাদুকে চেপে ধরেছে ওই বাড়ির গল্প শোনানোর জন্য। রিখিয়াকেই দেখছিলেন অবনীমোহন। মেয়েটাকে যেন খুব চেনা চেনা লাগছে। হতেও তো পারে, হয়তো নিজের নাতনির সঙ্গে ওর ফটো দেখেছেন কোথাও, একসঙ্গেই তো পড়ে। ওদের আবদারে তিনি বাড়িটার দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। অবনীমোহন হলেন সঞ্চারীর বড় দাদু। তিনি বলা শুরু করলেন, আমার তখন সবে জ্ঞান হয়েছে, এই পনেরো বছর বয়স হবে। ওই বাড়িটাকে আমি দাউ দাউ করে জ্বলতে দেখেছিলাম। পরে ধীরে ধীরে জেনেছিলাম এক ইংরেজ সাহেবের গল্প। এই মেটেলির যার প্রতিপত্তি শুরু হয়েছিল এইসব চা বাগানকে ঘিরে। এক সময় ট্রেন চলত পাহাড়ের বুক চিরে, বুঝলে? আজকে সেসব অতীত। এই প্রাসাদোপম অট্টালিকায় থাকত রবার্ট ফিলিপ, যে ছিল এই বাগানের মালিক। দেশ স্বাধীন হয়ে যাবার পরেও সাহেব নিজের দেশে ফেরেনি, এখানেই ব্যবসা করত। সাহেব ছিল বড্ড রাশভারী আর রাগী। ওনার পরিবার এই দেশে থাকতো না। তিনজন ঠাকুর চাকর নিয়ে এত বড় বাড়িতে থাকতেন সাহেব। যদিও ওই লালমুখ সাহেব খুব রাগী, কিন্তু বাচ্চাদের উনি বড় ভালোবাসতেন। তাদেরকে ডেকে ডেকে চকলেট দিতেন। এই অঞ্চলে প্রচুর নেপালি আর তিব্বতী কুলি চা বাগানে কাজ করত। মেয়েরা পাতা তুলত। ওই ওই ধারের কুলি বস্তিতে থেকে থেকেই যেন বাচ্চা হারিয়ে যাচ্ছিল। এই নিয়ে এলাকায় বেশ শোরগোল পড়ে যায়। বন্য প্রাণীতে টেনে নেয়নি, কারণ বাচ্চাগুলো হারিয়ে যাচ্ছিল দিনে দুপুরে। তারপরে কয়েকটা বাচ্চার ক্ষতবিক্ষত দেহ পাওয়া গেল চা বাগানের নালায়। বাচ্চাগুলোর বয়স এই পাঁচ থেকে দশ বারোর ভেতরে। এমনকি দু একটা বাচ্চার গায়ে হিংস্র পশুর আঁচড় থাকলেও বেশ বোঝা যাচ্ছিল যে আসলে কাজটা মানুষরূপী কোনো পিশাচের। এই কুলি বস্তিরই শেষ প্রান্তে কুর্তি নদীর ধারে টিলার ওপর থাকতো এক তিব্বতী মহিলা, নাম পেমা। সে নিজের ঘরে কিসব পুজো টুজো করত, অনেক মন্ত্রতন্ত্র জানত। অনেকে বলে নাকি তুকতাক করত। সে যাই হোক, লোকের অসুখ বিসুখও কিন্তু সারিয়ে দিত। লোকেরা বলতো ও নাকি অপদেবতার উপাসক। লোকে ওকে ভয় পায়, কিন্তু বিপদে পড়লে সে ওর কাছেই সবাই ছুটে যায়।
ওর এক পালিত মেয়ে ছিল, নাম মায়া। মেয়েটি নেপালিদের মতন ফর্সা, কিন্তু চোখ দুটো বড় বড়, টিকালো নাক, এক মাথা চুল। মেয়েটাকে নাকি ও নদীর ধারে কুড়িয়ে পেয়েছিল। বাচ্চা অপহরণের পর কিছু লোক ওর কাছে গিয়েছিল। ও অনেক কিছুই বলতে পারত ছক কেটে। সেবার ছক কেটে বলেও ছিল, এর পেছনে একজন বিদেশি আছে, সে বাচ্চাদের তুলে নেয়। সেই সময় দু একটা বিদেশি পরিবার কিন্তু এখানে ছিল। কিন্তু হঠাৎই ফিলিপের লোকেরা রটিয়ে দিল যে পেমাই নাকি বাচ্চাদেরকে অপহরণ করে আর তন্ত্র সাধনা করে, আর তাই ও বাচ্চাদের ধরে ওদের ছোট্ট দেহের উপর অত্যাচার করে মেরে ফেলে। তারপর সে বাচ্চাগুলোর দেহ ওর বাড়ির পিছনের নালায় পেতেই বস্তির লোকেরা একদম ক্ষেপে উঠেছিল। ফিলিপ সবাইকে বলল যে মায়াকেও নাকি ও কোথাও থেকে চুরি করে এনেছে। ব্যাস, তারপর এক অমাবস্যায় বাচ্চা চুরি হতেই সবাই মিলে পেমার বাড়িতে হামলা করে। ওরা মা মেয়ে কোনোভাবে পালিয়ে যায়, কিন্তু ওদের বাড়িতে কিন্তু কোনো বাচ্চা পাওয়া যায়নি। ক্ষিপ্ত কুলিরা ওদের বাড়িটা জ্বালিয়ে দেয়। দুদিন পরে মায়ার ক্ষতবিক্ষত দেহ পাওয়া যায় নালার ধারে। ফিলিপ বলে, পেমা পেমাই ওকে এইভাবে মেরে ফেলেছে, এই সব কিছুই ওর ওই তন্ত্র সাধনার অঙ্গ। সবাই পেমার খোঁজে ঘুরতে থাকে আশেপাশের বস্তিতে, কিন্তু কিন্তু তার পরের দিন মাঝরাতে সবাই দেখে ফিলিপের বাড়ি দাউ দাউ করে জ্বলছে। ঠাকুর চাকর সবাই পুড়ে মরেছিল সেদিন। ফিলিপ নিজেও পালাতে পারেনি। তার পরের দিন তার পরের দিন দুটো পোড়া লাশ পাওয়া গেছিল। একজনের গলায় রূপোর ক্রস আর আংটি দেখে সবাই বুঝেছিল যে ওটা হলো ফিলিপ, কিন্তু দ্বিতীয় দেহটা কার ছিল সেটা জানা যায়নি। অনেকে বলে ওটা নাকি পেমারি দেহ।
যাই হোক, সেই ঘটনার পর থেকে আর কোনোদিন বাচ্চা চুরি হয়নি। তারপর বাগানও বিক্রি হয়ে যায়, এক গুজরাটি ভদ্রলোক কিনে নেয়, কিন্তু বাংলোটা সারিয়েও থাকতে পারেনি। লেবাররা কাজ করতে গেলেই ভয় পেত, ওখানে নাকি বাচ্চাদের কান্না শোনা যায়, মহিলার চিৎকার আর পোড়া গন্ধ, এসব কিছু নাকি ওখান দিয়ে ওখানে দেখা যায়, শোনা যায়। তারপর তারপর এক মারোয়ারি ব্যবসায়ীকে ওরা বাংলোটা বেচে দেয়। সে ভেবেছিল এখানে একটা হোটেল টোটেল বানাবে, কিন্তু হঠাৎই সে লোকটা মারা যায়। এরপর যার হাতেই এই অট্টালিকা গেছে সে কিছুতেই অট্টালিকাটাকে আর রিপেয়ার করতে পারেনি। ওই বাড়িতে কেউ ঢুকতে চায় না, এক অপদেবতা ঘিরে রেখেছে বাড়িটাকে। হয়তো হয়তো পেমার অভিশাপেই বাড়িটা আজকে এরকম ভগ্ন অট্টালিকায় পরিণত হয়েছে। গল্প শেষ হতেই আরোহী বলে, কিন্তু দোষী কি, পেমা না ফিলিপ? সেটাই তো বোঝা গেল না। সঞ্চারী ছোট মামা বলেন, এখনো সবাই পেমাকেই দোষ দেয়, বলে ধরা পড়ার পরে আর রাগে নাকি ও ফিলিপকে পুড়িয়ে মেরেছিল। আচ্ছা, রিখিয়া কোথায়? আচমকা সঞ্চারীর কথায় সবাই ওর দিকে তাকায়। ছাদের শেষ প্রান্তে সিঁড়ির পাশে বসেছিল রিখিয়ার সঞ্চারী, কিন্তু সঞ্চারী বসে থাকলেও রিখিয়াকে তো কোথাও দেখা যাচ্ছে না। এ ওর দিকে তাকায়। বড় মামা বলে, দেখো গে নিচে জল খেতে বা টয়লেটে গেছে হয়তো। কিন্তু না, মুহূর্তের মধ্যে সারা বাড়ি খুঁজেও ওকে কিন্তু পাওয়া যায় না। কাজের লোক রমাপদ বলে, সে নাকি ওকে বেরিয়ে যেতে দেখেছে। আরোহী কাঁপা কাঁপা গলায় বলে, ও ও আবার আবারও ওই ওই বাড়িতে গেছে, এখনই আমাদের এখনই যেতে হবে ওখানে, এক্ষুনি। সঞ্চারীর দুই মামা, দাদু, মামার ছেলে রাজকে নিয়ে ওরা বেরিয়ে পড়ে। সাথে নেয় দুটো বড় বড় টর্চ আর মোবাইল। এ সমস্ত কথা দেখে শুনে পাড়ার দু একজন ওদের সাথে যোগ দেয়। বাড়িটার সামনে গিয়ে সবাই থমকে দাঁড়ায়। চাঁদের আলোয় আধপোড়া বাড়িটাকে আরো যেন বীভৎস লাগছে। সিংহ দরজাটা খোলা। সঞ্চারী চিৎকার করে ডাকে, রিখিয়া!
কিন্তু না, রিখিয়া সাড়া পায় না। প্রতিধ্বনি ফিরে আসে পাহাড়ে ধাক্কা খেয়ে। একটা রাত জাগা পাখি বিকট চিৎকার করে উড়ে যায়। আর কিছু করার না দেখে ওরা সবাই মিলে ঢুকে পড়ে বাড়ির ভিতরে। আর তারপরই একটা হিমশীতল অনুভূতি নেমে যায় আরোহীর শির দাঁড়াবে। দোতলা সিঁড়িতে বসে আছে রিখিয়া, কিন্তু কিন্তু এ কে, এ কোন রিখিয়া? চোখ যেন ভাটার মতন জ্বলছে, চুলগুলো উস্কো খুস্কো। ওদেরকে দেখেই রিখিয়া চিৎকার করে ওঠে, কেউ কেউ এগোবে না, আর এক পাও এগোবে না। ওর হাতে ওর হাতে একটা শক্ত করে ধরা কিছু একটা আছে। আরোহী বলে, রিখিয়া, কি হয়েছে তোর? চলে আয় না, ওরে এই বাড়িটা তো অভিশপ্ত। তোরা চলে যা, আমি আমার দেবতাকে নিতে এসেছি। রিখিয়া রিখিয়া নিজের বুকের কাছে কিছু একটাকে আঁকড়ে ধরে রেখেছে। সমস্ত ঘটনা দেখে অবনীমোহন বাবু বললেন, চলে এসো মা, আমাদের বাড়ি এসে যদি তোমার কিছু হয় আমি তো লজ্জায় মুখ দেখাতে পারবো না। সঞ্চারীর দুই মামা আর এক দাদা সিঁড়ির দিকে এগোতে যায়, কিন্তু কিছুটা এগোতেই ওরা কোনো কিছু একটা ধাক্কায় ছিটকে পড়ে। রিখিয়া বলে, আমি আমি তোদের সবার উপকার করেছিলাম, সবার উপকার করেছিলাম, কিন্তু তোরা তোরা ওই বিদেশিটার কথায় বিশ্বাস করে আমার ঘরে আগুন দিয়েছিলিস। ও ও আমাকে আটকে রেখেছিল, ও আমার মেয়েটাকেও ছাড়েনি, ওকে ছাড়েনি। ও ছিল একটা জীবন্ত শয়তান, একটা পেডোফিল। ও বাচ্চাদের উপর যৌন নির্যাতন করত, আর সেটা করেও খুব আনন্দ পেত, খুব আনন্দ পেত। বাচ্চাটা মরে গেলে মরে গেলে ওকে ফেলে দিয়ে ও আবার নতুন শিকার খুঁজত। এই বাড়ির এই বাড়ির মাটির নিচে খুঁড়ে দেখ, এখনো দুটো শিশুর কঙ্কাল পাওয়া যাবে। ওদেরকে মুক্তি দে। আর আর আমার এই দেবতার মূর্তি আমি আমি নিজে নদীতে ভাসিয়ে দেব। অবনীমোহন এই কথা শুনে বলে, তাই হবে, আমি আমি তোমার সব কথা শুনবো, তুমি ফিরে এসো মা। রিখিয়া উঠে দাঁড়ায়, তারপর এক দৌড়ে বাড়ির পিছনে চা বাগানের ভেতর দিয়ে ছুটে যায় নদীর দিকে। রিখিয়াকে দৌড়তে দেখে পেছন পেছন ওরাও দৌড়ে যায়, গিয়ে দেখে ও নদীতে কিছু একটা ভাসিয়ে দিল, তারপর লুটিয়ে পড়ল মাটিতে।
ওর জ্ঞানহীন দেহটা উদ্ধার করে যখন সবাই বাড়ি ফিরল তখন ভোর হয়ে এসেছে। প্রচুর লোক জমে গেছে ওদের বাড়ির সামনে। সমস্ত কথা শুনে ওরা বাড়ির ভেতর ঢুকে চারদিক খুঁজতে বের করে, আর খুঁজে খুঁজে সেই পাতাল ঘরটা পেয়েও যায়। তারপর উদ্ধার হয় দুটো শিশুর কঙ্কাল। আর বাড়িতে ঢুকতে কেউ বাধা পায় না। রিখিয়ার জ্ঞান ফেরে, কিন্তু ও কেমন যেন চুপচাপ হয়ে গেছে। হয়তো ওর কিছুই মনে ছিল না। আর আরোহী আর সঞ্চারী এটা ভেবে পাচ্ছিল না যে কেনই বা পেমার প্রেতাত্মা রিখিয়াকেই বেছে নিল। না, এই নিয়ে রিখিয়াকেও আর ওরা কোনো প্রশ্ন করেনি। ফেরার দিন অবনীমোহনকে ওরা এই কথা জিজ্ঞেস করেছিল। তখন অবনীমোহন আস্তে আস্তে বলেন, আসলে রিখিয়ার সাথে মায়ার চেহারার একটা অদ্ভুত মিল ছিল। মায়ার মুখটা আমার এখনো মনে আছে। তাই জন্যেই তাই জন্যেই প্রথম দিন রিখিয়াকে দেখে আমার খুব চেনা চেনা লাগছিল। ওর কপালের ওই যে বাঁ দিকের জড়ুলটা, ওটা তো মায়ারও ছিল। হঠাৎ করে হঠাৎ করে রিখিয়া বলে ওঠে, আমার মা নির্দোষ ছিল, ওই শয়তানটা আমাকেও শেষ করেছিল। তারপর মা দেবতাকে জাগিয়ে ওকে শেষ করে দিয়েছিল, কিন্তু নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেনি। আর তাই তাই হয়তো আমাকে মা টেনে এনেছিল, কারণ আমাদের দেবতা রয়ে গিয়েছিল ওখানে, আর ওই শিশুরা, ওরা মুক্তি চাইছিল। কথাটা বলে রিখিয়া এক দৃষ্টে তাকিয়ে থাকে দূরে সে বাড়িটার দিকে। কুয়াশা কেটে তখন সকালের রোদ এসে পড়েছে পুরো বাড়িটার গায়ে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? অবশ্যই কিন্তু আমাকে জানিও, কারণ তোমাদের কমেন্ট না পেলে আমি বুঝতে পারবো না যে আমি ঠিকঠাকভাবে গল্প পরিবেশন করতে পারছি নাকি কোথাও কোনো খামতি থেকে যাচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই যদি গল্পটা ভালো লাগে তাহলেই কিন্তু লাইক করবে।
কমেন্টটা অবশ্যই করবে, ভালো লাগলেও করবে, না লাগলেও করবে। আর নিজের যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যত চেনাশোনা লোক আছে সবার সাথে গল্পটা শেয়ার করবে, বুঝেছো? এতগুলো হোমওয়ার্ক দিলাম তোমাদের। চলো চটপট গল্পটা শুনে কেমন লাগলো কমেন্ট করো, তারপর লাইক করো ভালো লাগলে, সাবস্ক্রাইব করো যদি এখনো না করে থাকো, আর অবশ্যই শেয়ার করো। তোমরা কাজগুলো করতে থাকো, আমি এই যাব আর আসবো পরের গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা।